শুভ সকাল। নতুন একটা দিনে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার একটা ভিডিও শুরু করলাম। এখন দশটা বাজে, একটু ছাদে এসছি। কয়েকদিন তো খুবই বৃষ্টি গেল, আজকে দেখি রোদ উঠেছে। রোদ উঠেছে মানে সম্পূর্ণ যে রোদ উঠেছে তা নয়, মাঝে মাঝে মেঘ করছে, এক পশলা বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠে যাচ্ছে। এরকমই ওয়েদার আমাদের এখানে আজকে। যতগুলো গাছ এনেছিলাম সবই বসানো হয়ে গেছে। কেটে ছেটে ছোট করে এনেছিলাম গাছগুলোকে, আবার নতুন করে পাতা গজিয়ে গেছে। আবার কিছুদিন পর ফুলে ফুলে গাছগুলো ভরে উঠবে। আর এই সময়টা রোদ উঠলেই আকাশটা খুব সুন্দর লাগে আর মনটা আনন্দে নেচে ওঠে। পুজো আসছে পুজো আসছে এরম একটা ব্যাপার হয়। আজ থেকে বাবুয়ের M B এর ফার্স্ট সেমিস্টার শুরু হলো। কোথা দিয়ে যে ছেলেটা বড় হয়ে গেল, সত্যি দিনগুলো কেমনভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। আমি বা ওর বাবা কোনো দিনই বাবুইকে পড়াশোনা নিয়ে কোনো চাপ দিইনি। বইয়ের লেখাগুলো মুখস্থ করে যে কোনো উপায়ে অনেক মার্কস আনতে হবে এরকম কথা কোনো দিনই বলিনি। ছোটোবেলায় একটা কথাই বলতাম, তোমার পড়া তুমি বুঝে করবে। তো সত্যিই অন্যরকম ও একটা বাচ্চা, অনেক বুঝদার। কোনোদিনই পড়াশোনা নিয়ে আমরা ওকে বকাবকি করিনি বা করতে হয়নি। নিজের পড়াটা ও নিজে করে নিয়েছে, কোনোদিনই খারাপ রেজাল্ট করেনি। আর আমরাও চাইনি একদম স্কুলের প্রথম স্থানটা ও পাক ওর ক্লাসের। যেহেতু ওকে আমরা পড়াশোনা নিয়ে কোনোদিনও কোনো চাপ দিইনি, ও ভাবার অনেক কিছু বই পড়ার অবকাশ পেয়েছে। যেহেতু স্কুলের পড়াটা ওকে করতেই হবে এরকম ব্যাপার ওর ছিল না।
সেই চাপটা পায়নি বলেই বোধহয় স্কুলের পড়াটাও ও যেমন ঠিকঠাক করেছে, তেমনি বিভিন্ন ধরনের বইপত্র ও পড়েছে। ওর বাবার একটা বই কেনার নেশা আছেই, বিভিন্ন ধরনের বই আছে আমাদের বাড়িতে। যেমন বাংলা সাহিত্যের বিভিন্ন লেখকের বই আছে, তেমনি ইংলিশের অনেক বই আছে, মেডিকেল সায়েন্সের, গীতা, আবার ঠাকুরের কথামৃত, মায়ের বিভিন্ন বই, নানান ধরনের বই আছে। তো ও সমস্ত রকমই পড়ার সুযোগ পেয়েছে। ওর একটা অভ্যাসই ছিল ছোটোবেলায়, ওই যখন ক্লাস টু থ্রিতে উঠলো এরম সময় থেকে যে কোনো একটা বই নিয়ে ও রাত্রে খাওয়া দাওয়ার পরে শুয়ে পড়তো, অনেকক্ষণ বইটা পড়তো, যতক্ষণ না ঘুম আসতো তারপরে ও ঘুমিয়ে পড়তো। বাবুই কটা টাকার মাইনের চাকরি পাবে সে কথা আমরা কোনোদিনও ভাবি না। বাবুই মানুষের মতো মানুষ হোক, সত্য পথে মাথা উঁচু করে মানবতা বোধ নিয়ে আগামীর দিনে এগিয়ে চলুক, এইটুকুই চাই। চলে এসেছি রান্নাঘরে। বাবুইয়ের দুধটা তো আমি গরম করে দিয়েছি, বলেছি ও দিতে দেয় না কিছুতেই কর্নফ্লেক্সটা, ওই আমি বেশি দিয়ে ফেলবো এই জন্যে আমাকে দিতে দেয় না। কালকে রাত্রে ডিশওয়াশারে সমস্ত কিছু খালি হয়ে গেছিলো, আমি ধুয়ে পরিষ্কার করে রেখে গেছি। এখন আমি রান্নাঘরের কাজগুলো সারবো আর তোমাদের সঙ্গে গল্প করব। তোমাদের সঙ্গে গল্প করার উদ্দেশ্যেই আমার এই চ্যানেলটা চালানো। আমার খুব ভালো লাগে, তোমাদের থেকে অনেক আমি মোটিভেট হই, মনে হয় যেন অনেকটা ভালোবাসা আমি তোমাদের থেকে পাচ্ছি। তো এখন এগুলো ঢেলে নেব। আর আমি যখন ডিশওয়াশারটা ঢালি তার সঙ্গে খানিকটা জল মিশিয়ে নিই, ওটা পাতলা হয়ে যায়। এগুলো প্রেস করলে তবে তো ডিশওয়াশারটা ওপরে ওঠে, তো একটু পাতলা হয়ে গেলে উঠতে মানে ওটা বেরোতে সুবিধা হয়, সেই কারণেই কিছুটা জল মেশাই। আর এই যে এইটা যে কিনেছি, এটা মেনলি আমি বাবুইয়ের জন্যেই কিনেছি। এখন বাবুই বড় হয়েছে তো মাঝে মাঝে ও আমাকে একটু হেল্প করার চেষ্টা করে। আগে বাসনপত্র এগুলো মাজা এসব পারতো না, এখন কিছুদিন দেখি ও টুকটাক বাসনগুলো যেগুলো খুব বেশি মাজতে হয় না সেগুলো ও মাজে। তো এর ভেতরে লিকুইড ওয়াশারটা দিয়ে আর একটু প্রেস করলেই বেরিয়ে যায়, যে কারণে ওকে আর স্কচ ব্রাইটে সরাসরি হাত দিতে হয় না। তো এটা ওর জন্যে খুব সুবিধার। এইসব জিনিস টুকটাক কেনার আমার একটা নেশাই আছে বলতে পারো। তো আমার পরিচিত যারা আছে তারা আমাকে বলে খুঁজে খুঁজে তুই পাসও। হ্যাঁ সত্যি আমার এগুলো একটু নেশাই।
বেশ এরম জিনিসগুলো কিনতে আমার খুব ভালো লাগে। খুব বেশি দাম নয়, তো টুকটাক কিনি এইসব। আর এখানে আমি একটা লিকুইড সোপ তৈরি করছি, যেটা আমি বেশ কিছুদিন আগে, মানে কিছুদিন না কিছু বছর আগে ইউটিউব থেকেই শিখেছি। তো এটা খুবই উপকারী, সেই কারণে আমি সব সময় এটা বানিয়ে রাখি। রান্নাঘরের এই যে তেল চিটুনি একটা ভাব হয়, এমনি সাবান দিয়েও দেখবে ওটা ওঠে না, তো এইটা খুবই উপকারী, যে কারণে আমি সব সময় ব্যবহার করি। আসলে বয়সটা কোনো ব্যাপারই নয়, আমি বয়সে বড় বলে আমার সব শেখা হয়ে গেছে এটা কিন্তু একদমই নয়। কতকার থেকে কত কিছু যে শিখি, এই ইউটিউব দেখেই তো আমি কত কিছু শিখছি, শিখেছি, শিখছি, আগামী দিনেও শিখব। আমি যদি ভেবে বসে থাকি আমার বয়স হয়ে গেছে, আমি সব জেনে গেছি, তাহলে আমার কোনো দিনই আর কিছু শেখা হবে না। এত কিছু যে শিখেছি, আমি যদি নিজেকে সর্বজ্ঞ ভাবতাম তাহলে এগুলো শিখতেও পারতাম না, আর শিখে যে উপকারগুলো পাচ্ছি সেগুলোও আমি পেতাম না। তো এটা ভালো একটা, মানে খুবই, যারা জানো তারা তো নিশ্চয়ই করো, আর যারা জানো না তাদের জন্য বলছি, খাবার সোডা দিই, জল, খাবার সোডা, লিকুইড সোপ আর ভিনিগার, এই চারটে পরিমাণ মতো, নিজস্ব পরিমাণ, কোনো মাপ নেই, বুঝে আর কি একটা তৈরি করে রাখতে হবে। তো রান্নাঘরের এই তেল চিটুনি তোলার জন্যে খুবই ভালো। আর আমি যখন করি এটা স্প্রে করে, এই যে দেখো আমার সাদা টালিটা দেখা যাচ্ছে একটু কালো কালো মতো হয়ে গেছে, ওটাই আমি স্প্রে করে কিছুক্ষণ রেখে দেব। তারপরে একটু গরম জল করে ন্যাপকিনটা ভিজিয়ে মুছে নিলেই একদম পরিষ্কার হয়ে যাবে। ইউটিউব থেকে অনেক কিছুই শিখি, কত বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে কত সুন্দর ভিডিও করে, কত কিছু তাদের থেকে শিখি। আমি সব জানি, তার থেকে আমি অনেক কিছু শিখছি, এর আনন্দটা আমার কাছে অনেক বেশি।
আবার দু তিন দিন বাবুয়ের বাবার কোমরে ব্যথা হয়েছিল। ওই যে দীঘা থেকে ফিরলাম, বাসটা তো ভীষণ ভীষণ বাজে ছিল, তখনই আমার ভয় লাগছিল বোধহয় আবার ওর কোমরে ব্যথা হবে। ঠিক তাই পরের দিন অফিস গেছে, আবার কোমরে ব্যথা হয়েছে। তো সেই ব্যথা নিয়েই অফিস থেকে ফিরেছে। তবে এখানে যে ছেলেটি আমাদের ড্রাইভার, একদম চেনা পরিচিত, অনেক দায়িত্ব সহকারে ও বাবুয়ের বাবাকে নিয়ে যায়। সেখানে আমার খুব বেশি চিন্তা না করলেও চলে। কিন্তু ওখান থেকে যখন ওখানকার স্থানীয় লোক ড্রাইভার হিসেবে যেত, আমার খুব চিন্তা হতো, কেননা ওখানকার লোকগুলো আমি সত্যি খুবই আমার একটা আমাদের বাজে অভিজ্ঞতা হয়েছে ওখানকার লোকজন সম্পর্কে। প্রত্যেকটা লোকই নেশাখোর, এটা সব থেকে একটা বাজে ব্যাপার। তাই চিন্তাটাও আমার খুব বেশি হতো। তো এখানে আমার সেসব চিন্তা নেই। যাই হোক, কোমরে ব্যথা হয়েছিল দু তিন দিন ও একদম বেড রেস্টেই ছিল। তো আজকে ব্যথাটা কমেছে, ব্যাস বেরিয়ে গেছে বাজারে। কদিন ধরেই আমি একটু ডিমওয়ালা ইলিশ খেতে চাইছিলাম, ব্যাস সেটা তো কিভাবে এনে হাজির করবে সেই চিন্তাই বোধহয় করছিল। তো আজকে আমি ঘুম থেকে ওঠার আগেই বেরিয়ে গেছে, গিয়ে এই তিন চার রকমের মাছ, তার সঙ্গে সবজি, ফল সবই এনে হাজির করেছে। আমি একটা কথা ভাবি, এই যে বাবুই আর বাবুইয়ের বাবার সঙ্গে আমি থাকি, ওরা দুজনে আমার জন্যে কি করবে না করবে সত্যি ভেবে পায় না। এত আমাকে প্যাম্পার করে দুজনেই, ছেলেটাও, ছেলেও সেই বাচ্চা মেয়ে যেন মনে হয় আমি ওর মেয়ে, এরকমভাবে আমায় প্যাম্পার করে। আর বাইরের কত লোকের থেকে কত খারাপ ব্যবহার পেয়েছি, কেন যে সেটা আমি নিজেও আজও জানি না, তাদের আমি কি ক্ষতি করেছি, কেন তারা আমাকে নিয়ে এতই ভেবা ভেবেছে আর এতই বা বাজে বাজে চিন্তাই কেন করেছে জানি না। যাই হোক, এই যে দুটো লোকের সঙ্গে আমি থাকি, এত আমি ভালোবাসা পাই। বাইরের লোকের এইসব জিনিসগুলো সত্যি আমার হাসি পায় যে মানুষ কতই না অন্যের জন্যে অন্যকে নিয়ে সময় কাটায়। তো যাই হোক, সেই ইলিশ মাছ খাবো বলেছি, আজকে এসে চলে এসছে বাড়িতে ডিমওয়ালা ইলিশ। আর মাছের এই কানকোগুলো না আমরা খাই না, যে কোনো মাছের, মানে কোনো মাছের কানকো আমরা খাই না, ওটা ফেলে দিই। আর ইলিশ মাছ বলে কথা, আমি ইলিশ মাছ খেতে খুব ভালোবাসি। তো একটুখানিও যদি বাদ চলে যায় তো অনেকটা আমার কাছে। তাই কানকোর সঙ্গে একটু তেল চলে যাচ্ছিলো, সেটাকেও আমি নিয়ে বাটিতে রেখে দিলাম।
এখন তো আমার অত তাড়া নেই, ধীরে সুস্থেই কাজগুলো করি, কত কথা ভাবি। একটা সময় ছিল যখন বাবুই হলো, আস্তে আস্তে ও বড় হচ্ছে, সেই সময়গুলো এত ব্যস্ততা তাড়াহুড়ো কেটেছে, মানে কিভাবে যে কেটে গেছে বুঝতেও পারিনি। আজকে যখন ভাবি বাবুইয়ের ছোটোবেলাটা একদম উপভোগ করতে পারিনি। আমি তো কিছু কিছু কথা আগে ভিডিওতে বলেছি কিভাবে কিভাবে আমার দিনগুলো কেটেছে। তখন ভাবতাম যে যা হোক করে বাবুই একটু বড় হয়ে যাক। এক একটা দিন কাটতো, মনে হতো যেন এক একটা যুগ পেরিয়ে গেলাম, এরকমই একটা মানে নিজের মনেই হতো যে অনেকটা বেশ এগিয়ে গেলাম বোধহয়। এখন যখন বসে থাকি ভাবি সেই দিনগুলো যদি আবার ফিরে পেতাম। তো এরকম যদি একটা তখন এরম ফোন থাকতো তাহলে ভিডিওগুলো করে রেখে দিতাম, আজকে দিনে বসে বসে সেগুলো দেখতে পেতাম, কত ভালো লাগতো। এখন যে ভিডিওগুলো করে সবাই বাচ্চাদের নিয়ে, তো দেখলে আমার মনে হয় আমিও যদি ভিডিওগুলো করে রাখতে পারতাম তাহলে বাবুইয়ের বেড়ে ওঠাটা দেখতে পারতাম। সেই কারণেই আমি এখন ভিডিওগুলো করি, চেষ্টা করি যে দিনটা পারি সেই দিনটা, সেই দিনের রোজ নামচাটা ভিডিও করে রেখে দিতে। এখন যে কাজগুলো করছি পরে হয়তো এই ব্যস্ততাটাও আর থাকবে না, এই কাজগুলোও আর আমি করব না, তখন বসে বসে দেখতে পারবো, সময়টা কাটবে। এই কারণেই আমার ভিডিও করা। সেই জন্য আমি ভিডিওর জন্যে আলাদা করে কিছু করি না, আমি যেটা করছি সেটাই শুধু আমি ভিডিওতে দেখাই। দেখবে আমার ভিডিওয় কোনো বাহুল্যতা নেই, যেটুকু যেদিন করছি সব তো আর তুলে ধরা দেখানো যায় না, সেটা অনেক সময়ের ব্যাপার। শুধু যে এই কাজগুলোই করছি তা তো নয়, এর সঙ্গে সঙ্গে আরও অনেক সংসারের কাজ থাকে, কিন্তু ওই সময়ের মধ্যে যতটুকু পারি ছোট বড়, এক একদিন একটু বড় হয়ে যায়, এক একদিন ছোট হয়, সেইভাবেই ভিডিওগুলো করি।
এখন কিন্তু সব কিছুই অনেক সহজ হয়ে গেছে আমাদের কাজকর্ম করাটা। এই যে দেখো, বাবুয়ের বাবা থোড় এনেছে, থোড়টা মাসি কেটেই দিয়েছে। গঙ্গার ধারে একটা মাসি বসে, সে থোড়, মোচা, এঁচোড়, বিভিন্ন ধরনের শাক, তারপরে ঘরের মুরগির হাঁসের ডিম এইসব এনে বিক্রি করে। তার সঙ্গে আবার একটা বটিও নিয়ে আসে। সমস্ত কিছু মাসি কেটে কেটে দেয়, মানে যে কাটতে পারবে না তাকে কেটে দেয়। তো থোড়টা দেখো কি সুন্দর ঝিরিঝিরি করে কেটে দিয়েছে। তো এখন তো চাইলেই আমরা খুব সহজেই কাজকর্ম করতে পারি। মাছ কেটে আসছে, সবজিও বলতে গেলে কেটে চলে আসছে, শুধু রান্নাটা করে নেওয়া। তার সঙ্গে জিনিসপত্র ঘর থেকেই অর্ডার দিলে ঘরে এসে দিয়ে যাচ্ছে। কোনোদিন যদি রান্না করতে না পারি, অর্ডার দিলাম, খাবার চলে এলো। তাই এখন জীবনযাপন অনেকটাই সহজ। থোড়টা আমি ছেঁচকি করব, আমার মা থোড় ছেঁচকি বলতো। থোড়টাকে একটু কুকারে একটা সিটি দিয়ে ভাপিয়ে নিয়ে শুকনো লঙ্কা আর গোটা সর্ষে, গোটা সর্ষে আর শুকনো লঙ্কা তেলের মধ্যে দিয়ে ভালো করে ভাজতে হবে। ওই যে ভাজার গন্ধটা আসবে লঙ্কা আর সর্ষের, ওই গন্ধটাই এই থোড়ের মধ্যে থাকবে। তার সঙ্গে একটু নুন, হলুদ আর একটু মিষ্টি, ব্যাস সুন্দর লাগে খেতে। আর বাবুয়ের বাবাকে তো বললে শোনে না, এত এত বাজার নিয়ে চলে আসে। বেরোলেই কেনার নেশা, কিনে নিয়ে চলে আসবে। এই যে এই সবজিগুলো, কত সবজি ফ্রিজে আছে, তার মধ্যে আবার নিয়ে চলে এলো। তো কাঁকরোলগুলো আগে রাখা ছিল, তো এইগুলো ভাবলাম তরকারি করে ফেলি। পয়সার জিনিস নষ্ট হলে গায়েও লাগে। থোড়টাকে একটু ভাপিয়ে নিলাম কুকারে, ওই একটা সিটি দিল, তারপরে একটু চটকে নিয়ে ওই যেভাবে বললাম ওইভাবে করে নেব। রান্নাঘরে যতক্ষণ থাকবো কিছু না কিছু কিছু না কিছু বাসন মেজে যেতেই হবে।
কিছুটা কিছুটা করে বাসন মেজে নিলে অনেকটা জমে না, তাতে কাজের সুবিধে হয়। তবে আমি কিন্তু সব সময় যে এরকম মেজে নিতে পারি তা নয়, এক এক দিন হয়তো একটু একটু পড়ছে আর মেজে নিচ্ছি, কোনো দিন আবার মাজতে পারি না। যেদিন খুব গরম থাকে না, আমি রান্না করতে করতে আর কিছু করতে পারি না, ওই একটু করে রান্না করি, আবার একটু করে গিয়ে এসিতে বসি, তখন আবার জমে যায়, তখন আবার অনেকগুলো একসঙ্গে মাজতে হয়। বাসন মাজতে আর অন্য কিছু কাজের আমার অসুবিধা হয় না, তবে ঘর মোছাটা আমার একটু সমস্যা হয়ে যাচ্ছে। এখানে লোক রাখি না কেন জানো তো, তার কারণ আছে। আমি আগে কোনো দিন হয়তো একটা ভিডিওয় বলেছিলাম, আসলে মানুষকে বিশ্বাস করে যখন ঠকে যাই তখন খুবই নিজের প্রতি নিজে খারাপ লাগে। আবার হয়তো কাউকে একটা রাখবো, সে হয়তো ভালো, কিন্তু আমার মনে একটা সন্দেহ থেকে যায়, থেকে তো যাবেই, একটা ঘটনা তো ঘটে গেছে তাই কারণে। সেই জন্যেই আর এখানে আমার লোক রাখতে ভালো লাগে না। তবে এখন মনে হচ্ছে ঘর মোছাটা একটু আমার কাছে টাফ হয়ে যাচ্ছে। টাফ বলতে সব মানে সব কাজটা একসঙ্গে করে উঠতে পারছি না, এটাই সমস্যা হচ্ছে। ভাবছি যে একটা ঘর মোছার লোক রাখবো কি না, আর বাদবাকি আমার বাসন মাজা অন্য কিছুতে অসুবিধা হয় না। তো ইলিশ মাছ একদম শুধু ভাজা তেল আর একদম সর্ষে বাটা দিয়ে এরম ভাপা, এই দুটোই খেতে আমার ভালো লাগে। সেই কারণেই আজকে কিছুটা মাছ ভেজে নেব আর কিছুটা এরকম ভাপা করব। ওই নুন হলুদ তো আগেই মাখিয়ে রেখেছিলাম, তার সঙ্গে আর একটু নুন আর হলুদ দিলাম, তার সঙ্গে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর একটুখানি কাঁচা লঙ্কা, কেননা ঝাল আমরা কমই খাই। মোটামুটি এইটা হয়ে গেলেই আমার রান্নাঘরে আপাতত কাজ শেষ। এইবার চান করব, পুজো করব, তারপরে খাওয়া দাওয়া হবে।
ব্যাস এইটুকুনি করলেই এখনকার মতো আমার কাজ শেষ। সংসারে কাজের কি আর শেষ আছে? ওই করলেই কাজ, না করলেই কাজ নেই, এরকমই একটা ব্যাপার আর কি। আজকের রান্নাটা দেখিয়ে দিই, এরপরে তো খাওয়া দাওয়া হয়ে যাবে আর শেষ হয়ে যাবে সব খাবার। তো এই যে একটা তরকারি করেছি কাঁকরোল আর আলু দিয়ে, এখানে থোর ছেঁচকি আর ইলিশ মাছ ভাপা আর ইলিশ মাছ ভাজা আর তেল, এই হলো আজকের রান্না। তো এবার গরম গরম তেল দিয়ে আর ভাজা দিয়ে ভাত খাবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।